বাড়িওয়ালার ব্যবহারে প্রচণ্ড কষ্ট পেলাম। অনেক দিন পরে শখের কাজে হাত দিলাম। কিছু কিছু শখ থাকে যেটা সবসময় একই রকম থাকে। আচ্ছা, বৃষ্টি কার কার ভালো লাগে বলেন তো? আজকের দিনটা টুকটাক কাজ করতে করতে কোথা দিয়ে যে পার হয়ে গেল টেরই পেলাম না। আসলে কাজের মধ্যে থাকলে সময় বুঝি এভাবেই চলে যায়। সকালে ঘুম ভেঙেছে আজকে বৃষ্টির শব্দে। আর বৃষ্টি মানে এরকম ঝুম বৃষ্টি হলেই মজা লাগে। যদিও ঘন্টাখানেক থেকে বন্ধ হয়ে গেলে আসলে ভালো হয়। টানা সারাদিন ওই যে টিপ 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 করে বৃষ্টি পড়তে থাকে, ওইটা হলে না মন খারাপ হয়। কাজ কাম ঠিক মতো করা যায় না। মানুষ যারা বাইরে কাজ করে তাদেরও মনে হয় প্রচণ্ড কষ্ট হয়, তাই না? আর এদিকে বৃষ্টিতে ভেজার জন্য বাবা, বাচ্চারা সবাই একসাথে ভিজতেছে, মানে দেখেই জিনিসটা না অনেক বেশি মজা লাগছিল। আর আমার কাছে মনে হয় এরকম বাসা হলে খারাপ হয় না যে সামনে একটু ছাদ থাকবে বা উঠানের মতো থাকবে, চাইলেই বৃষ্টিতে ভেজা যাবে, খোলা আকাশের নিচে বসা যাবে। কিন্তু ফ্ল্যাট বাসায় তো আর সেগুলো হয় না। তো কি আর করার, তাই বন্দি বারান্দায় বসে বসেই বৃষ্টি দেখা ছাড়া কিছুই করার থাকে না। আর বৃষ্টির পানি পেলে গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ হয়ে যায়। আমাদের বেবি ড্রেসগুলো সবসময় আসলে আমাদের পেজে একটা হিট কালেকশন। আর এটা রানিং সবাই আসলে মানে রিপিট কাস্টমার বারবারই অর্ডার করে, কারণ এগুলো বাচ্চাদের পরিয়ে খুবই কমফোর্টেবল। আর যেহেতু এখন গরমের সিজন, তো গরমে কিন্তু বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হয়। আর আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির সুতা এবং ভালো হচ্ছে গিয়ে ম্যাটেরিয়ালের কাপড় দিয়ে ড্রেসগুলো তৈরি করার, যেন এই বাচ্চারা পরে আরাম পায়। তো সেরকমই এই যে প্রিন্টের এই ড্রেসগুলো কিন্তু বেক্সি বয়েলের, আর এক কালারের ড্রেসগুলো হচ্ছে বয়েল কাপড়ের। তো সেগুলোই হচ্ছে খুঁজে খুঁজে দেখছিলাম। আমাদের স্টকও প্রায় শেষের দিকে। তবে সমস্যা নেই, আমরা আবার স্টক করছি। যেহেতু এগুলো হাতের কাজের জিনিস, এগুলো রেডি করতে কিন্তু মোটামুটি অনেক সময় লাগে। তাই সবসময় আমাদের পেজে পাবেন, হয়তো দুই দিন আগে বা দুই দিন পরে। তো সুন্দর এই বেবি ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের বিজনেস পেজ তাহাতে আপনারা ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের পেজের লিঙ্ক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নক করলেই হবে। তো যাই হোক, এরপরে চলে গেলাম একটু রান্নাবান্নার ওইদিকে। আজকে রান্নাবান্না আম্মুই করছে, তো আমি একটু গেলাম। আজকে হচ্ছে কুমড়া ভাজি হবে, আর এদিকে হচ্ছে এটার নাম এখন বলতে পারতেছি না, মুখে আসতেছে না, আচ্ছা একটু পরে বলি। আর খাসির মাংস রান্না করা হবে, তো মাংসটা এই জন্য কষিয়ে নেওয়া হচ্ছে। আর মোটামুটি ভালো মাংসই ছিল, বাট মানে কষানোর সময় মনে হলো যে মাংস একদম কমে এতটুকু হয়ে গেছে এই আর কি। তো আম্মুকে বলছিলাম যে এতটুকু মাংস রান্না করলে তো দেখা যাবে দুপুরে খাওয়া হবে না, রাতে আর কিভাবে খাবো। তো আম্মু বলল দেখা যাক রাতের ব্যবস্থা একটা করে নিব। আর এখানে জয়ফল জয়ত্রী গুঁড়া করে আম্মু হচ্ছে দিয়ে দিল। আর মাংসটা কষিয়েই রান্না করা হচ্ছে। দেখা যায় মানে যখন সিলিন্ডার গ্যাস ছিল তখন বেশিরভাগ প্রেশার কুকারে <laughs> রান্না করা হতো, আর এখন তো লাইনের গ্যাস, তাই সময় নিয়ে গ্যাসেই রান্না করা হয়। আর এই যে এটার নাম এখন মনে পড়েছে, এটা হচ্ছে কাঁকরোল, এটাকে ভেজে নিচ্ছে। কাঁকরোল এভাবে চাকচাক করে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর কি। ভাজি করলেও ভালো লাগে আলু দিয়ে, বাট অল্প কয়েকটা ছিল এজন্য আম্মু হচ্ছে ভেজে নিচ্ছে। আর এই দিকে দুই ভাই হচ্ছে লুকোচুরি খেলতেছে, আর কত রকমের যে খেলা তাদের থাকে, মানে খেলার কোনো শেষ নেই আর কি।
তো অনেক আপুরাই বলেন বাচ্চাগুলোকে আরও ভিডিওতে বেশি বেশি দেখাবেন। তো চেষ্টা করি সব ভিডিওতেই কম বেশি রাখার, বাট কত বেশি আর দেখাবো বলেন, তাহলে আবার বোর হয়ে যাবেন। আর এরপরে অনেক দিন পরে আজকে নিজের সেই শখের কাজ নিয়ে বসলাম, বসলাম আর কি। একসময় এই কাজগুলো অনেক বেশি করতাম, রেগুলার করতাম, মানে অর্ডারও ছিল, এখনও অর্ডার আসে, বাট কেন যেন অর্ডার নেওয়া হয় না। বিশেষ করে আবরার হওয়ার পর থেকে তো মনে হয় এই কাজ আমি একেবারে অফই করে দিছি, এরকম একটা ব্যাপার। আবরার প্রচণ্ড রকমের দুষ্টামি করে আর জিনিসপত্র নিয়ে খালি ধরতে চায়, যার কারণে হচ্ছে গিয়ে এই কাজগুলো করতে পারি না। এদিকে আমার এই গাছটাও একটু ময়লা হয়ে গেছে, ভাবলাম ওকে গোসল করাবো, ওর সাথে একটু কথা বলছিলাম আর বললাম যে হয় গোসল করাই দিব, নাহলে তোমাকে একটু মুছে দিব যাতে করে পাতাগুলো ক্লিন হয়ে যায় আর কি। তো একদিক সামলাতে গেলে আবার আরেক দিক হয় না, যখন বিজনেসের দিকে বেশি ধ্যান দেই তখন সব কিছু আমার এলোমেলো হয়ে যায়। তো এরপরে বসে পড়লাম কাজের জন্য। আর ওই যে বললাম আবরার যেহেতু একটু বেশি দুষ্টামি করে সেই জন্য এই কাজগুলো মোটামুটি আমি একদম করা অফই করে দিছি বলা যায়। তো একটা আপু অনেক বছর ধরেই মানে আমার ভিডিও দেখেন, তিনি হচ্ছে এই শাড়িগুলো যদিও আমার অনেক আগে ডিজাইন করা, তো এই শাড়িগুলো নাকি তার নেয়ার খুব ইচ্ছা ছিল, তো ফাইনালি সে হচ্ছে নিবেই এরকম বলছিল। তো আপুর রিকোয়েস্ট হচ্ছে গিয়ে আপুর অর্ডারগুলো রাখলাম। আর এই কাজগুলো একদম নিজের হাতে নিজের মন মতো যত্ন নিয়ে সময় নিয়ে এই কাজগুলো করি। আর যখন আমি এই কাজগুলো করি না তখন একদম ঘর সংসার দুনিয়াদারি সব কিছু চিন্তা থেকে বের হয়ে যায়, খুবই রিল্যাক্সভাবে কাজগুলো করতে পারি, মানে ভালো লাগে আমার, এগুলোর মধ্যে একদম ডুবে যাই। কিন্তু সময়ের জন্য সবকিছু মিলিয়ে এখন আর ওইভাবে করা হয় না। আর এগুলো যে পরিমাণ পরিশ্রম হয় সেই পরিমাণ আসলে এগুলো থেকে প্রফিটও থাকে না, তো সেই জন্য আসলে এই কাজগুলো একটু কম করি। আর এখন ইদানিং যেটা হয় যে প্রচুর ব্যাক পেইনের সমস্যা হয়, বসে কাজ করি বা দাঁড়িয়ে কাজ করি যেটাই করি না কেন। তো ফাঁকে আবার হচ্ছে কি একটু সেমাই নিয়ে নিলাম, এটা হচ্ছে রান্না করছিল গতকালকে, তো সন্ধ্যায় আর আমি খাইনি। তো এরপরে মনে পড়লো যে কিছু পার্সেলও রেডি করতে হবে, কারণ যেগুলো রেডি করার ম্যাক্সিমামগুলো রেডি করা হয়েছে। তো আমি ভাবলাম কিছু আমার বাকি আছে সেগুলো একটু দেখি, তো সেগুলো একটু গুছগাছ করে নিলাম আর কি। আমাদের বিজনেস পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা নক দেন তারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, কারণ সিরিয়ালি সবাইকেই রিপ্লাই দেওয়া হবে। দেখা যায় অনেক সময় রিপ্লাই দিতে মডারেটররা বা আমিও হিমশিম খাই, সব মিলিয়ে হয়ে ওঠে না, তো একটু সময় দিবেন কষ্ট করে। আর এদিকে শাড়ি ম্যাক্সিমামটা হচ্ছে গিয়ে সবুজ কালারের কাজটা শেষ করার পরে আমি হচ্ছে এখানে অন্য কাজগুলো করলাম। আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগে, এটা যে কোনো কালারের উপর চাইলে আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর কাস্টমাইজ করার জন্য বা প্রাইস জানার জন্য আপনারা হচ্ছে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের বাড়িতে হচ্ছে বিয়ের একটা প্রোগ্রাম চলতেছে, বাট বাড়িওয়ালারা আমাদের দাওয়াত দিল না, মনটা খুবই খারাপ হলো যে একটা দাওয়াত তো দিতে পারতো। যাই হোক, মজা করলাম। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।